Welcome back to my YouTube channel. তো আজ আমি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসি। তো আজ আমি বানাচ্ছি আমের আচার, টক ঝাল মিষ্টি আমের আচার। চলো দেখতে থাকো কী করে আমের আচারটা বানাই। এই মশলাগুলো সব ভেজে নিয়েছি এবং মশলাগুলো গুঁড়ো করবো, চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ গরমে অবস্থা খারাপ, তাও এই গরমের মধ্যে আচার করছি তোমাদের জন্য। চলো দেখতে থাকো কীরকম করি আচারটা। আর যদি ভালো লেগে থাকে তো তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো এবং আমাকে কমেন্ট করতে পারো, যদি ভালো না লাগে আমাকে কমেন্ট করে বলবে। আমি জিরে গুঁড়ো করে নেব। দেখতে দেখতে আমার জিরে গুঁড়ো হয়ে গেল।
কতটা ভালোবাসি জানে না মন, তুমি ছাড়া দিশে হারায় জীবন।
আধারে ঢাকা ভুবন করেছো রঙিন, বলো না কোথায় ছিলে তুমি এতদিন।
তোমাকে ছাড়া বেঁচে থাকা যে দায়।
তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন, জুড়ে আছো নিশিদিন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন, জুড়ে আছো নিশিদিন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন, জুড়ে আছো নিশিদিন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্য সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন।
জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন। জুড়ে আছো নিশিদিন। তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন। জুড়ে আছো নিশিদিন। তোমার জন্যে সাজানো স্বপ্নে।